মামা, আমি কি জানো, আমি চিকেন প্যাকেট থেকে কি পেলাম?
হ্যাঁ, কি পেলি তুই? চিপসের প্যাকেট হরলিক্স।
হলদি। হুম।
আর আমার চিপস প্যাকেটে কি আছে দেখি? লটি চকোপাই। না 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 না, না, আমার নিয়ে নিল ভুতু। নন্দু, আমি তোমার জন্য দুটো জিনিস এনেছি।
ও দাদা দাদা,
দেখাবো না, ননি ভুতু, আমি ননি ভুতুকে দেবো না। আমি ননি, ই বাবা, এটা তো ননিনি। তাহলে একটা বাউলি আর একটা হরলিক্স।
হলদি আমি খাবো।
তুমি খাবা? তুমি খুশি?
হ্যাঁ।
হ্যাঁ নন্দু, নন্দু কোথায় গো?
নন্দু জানো না কোথায়?
না।
নন্দু তো বিছানায় শুয়েছিল, কোথায় গেল কি জানি।
এ নন্দু, তুই কোথায় রে? নন্দু,
আরে এর তলায় কি আছে গো?
দেখি দেখি তলায় কি আছে।
দেখো তো কি আছে এর তলায়। আরে আরে এই নন্দিনী, তুই এখানে ছিলি?
এই যে নন্দু।
তাহলে একটু নেচে দে, একটু নেচে দে।
এ নন্দু, তোর জন্য দুটো জিনিস এনেছি। এই দেখ, তোর জন্য একটা পুতুল,
কি মজা!
একটা লেস, একটা চকোস আর একটা কুরকুরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব তোর। তুই খুশি হয়েছিস? আচ্ছা, তাহলে নেচে দেখি দে। ঠিক আছে।
তুমি কি করছো?
আমি বন্ধুরা, আমি ডিম রান্না করছি।
জোরে কথা বলো। কিসে রান্না করছো?
গেছে
তোমার গ্যাস কোথায়?
এই যে
ও, তোমার ডিমগুলো দেখিয়ে দাও একটু। কিসের ডিম এগুলো?
হাতে
কার জন্য রান্না করছো?
কিছুর জন্যে।
তোমার পিসি এসছে?
হ্যাঁ,
ওই পিসিকে দেখিয়ে দাও একবার।
এই দেখো ডিম,
এখানে বন্ধুদের দেখিয়ে দাও ডিমটা।
এই দেখো ডিম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বন্ধুদের কি বলবা তুমি?
আমি তোমরা কি ডিম খেতে চাও?
তাকিয়ে বলো।
তাহলে আজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও। টাটা বন্ধুরা।
শেষ কথা, তুই আমার কথাটা শোন, আমার কথাই শেষ কথা।
মারামারি চলছে, মারামারি মারামারি চলছে,
তোর মা ওই চেয়ারে বসবেন না, আমি বলেছি না।
চেয়ার নিয়ে মারামারি চলছে,
চেয়ার ভেঙে গেলে কি হবে? চেয়ার ভেঙে গেলে,
চেয়ার নিয়ে মারামারি চলছে। বাপরে গলা রে।
চেয়ার ভেঙে গেলে কে কিনে দেবে? আমি দেবো না চেয়ার কিনে।
এ নন্দু, নন্দু, নন্দু কোথায় যে গেল? নন্দু কোথায় যে গেল? নন্দু কোথায় যে গেল? এই ফুল গাছের পাশে কে বেরোলো? ফুল পড়ি নাকি এটা? ও ফুল গাছের পাশে কি করছিল ফুলপরি? উরি বাবা, আবার দেখি ফুল গাছের পাশে একটু দেখি কেমন লাগে, ফুল গাছের পাশে একটু দেখি কেমন লাগে। ও বাবা সুন্দর।
এত লাফাচ্ছিস কেন? এত আনন্দ কিসের? তুই কি বুঝতে পেরেছিস আমি তোর জন্য একটা কিছু এনেছি? কি এনেছি দেখবি? 1 2 3। এটা কি তুই বল? কেমন খেলনা? তুই খুশি? তাহলে একটু নেচে দে।
কি কি
ওইখানে একটা পিঁপড়ে বসে আছে, দেখো তো আমি শুনলাম।
হ্যাঁ, ওখানে একটা পিঁপড়ে বসে আছে, তুই শুনি? কই দেখি, কোন জায়গাটায় পিঁপড়ে রে? কোন জায়গাটায়? উল্লু বানায়া বড়া মজা আয়া। তোর আমি দেবো কিল দিয়ে, এখানটা কিল দিয়ে তোর থুতনিতে আমি ভেঙে দেবো। উল্লু বানায়া বড়া মজা আয়া। কি কি
তোমার জন্য ফল এনেছি, ফলটা খেয়ে।
আমার জন্য ফল এনেছিস? এটা কি ফল? এটা তো সেই প্লাস্টিকের ফল। দাঁত কটা বের করছি, টুম করে মারবো, টুম করে মারবো। এমা এগুলো কি করছে? কি বাবা, এই ই বাবা, ই বাবা, ও বাবা, আর কিছু আছে? হয়ে গেল? বাবা, ওরে বাবা, ওরে বাবা, নুনি আজকে এত খুশি কেন? নুনির জন্য নতুন জিনিস এনেছি তাই হাতে দেখতে পাচ্ছে। এই দেখ, উড়ি বাবা, দে দে দে, দেবো না, দেবো না, দেবো না। উড়ি, হ্যাঁ দেখো দেখো, ছিনিয়ে নিয়ে চলে গেল। আমাকে একটা দিবি চকলেট? আমাকে একটা দিবি? Thank you. ওই দেখো, দেখেছো, একটা দিয়ে আরটা নিয়ে চলে গেল। ওরে বাবা রে, ও ননির বাবা, এই দেখো, তাকাও এদিকে, এইদিকে, আমার দিকে।
কি হলো? কোন দিকে? কি আছে?
এই দেখো তোমার পিঠে মিকি ভূত হাঁটছে। ওরে বাবা, ই
ও তাই তো, আমি ভুল বললাম। আমার পিঠে
ও তুমি ননি?
তাই
আচ্ছা, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, বাপ রে।
বাবা
দেদের তৈরি মোয়া, দেদের হাতের মোয়া খাচ্ছে তুমি। খাও খাও খাও, কই খাওয়া দেখি দাও, খাওয়া দেখি দাও, খাও খাও খাও। ওখানে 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 আমি দেখাও, আগে খাওয়াটা দেখাও। ওই বাবা, ও বাবা, মোয়া খাচ্ছে, দেখো দেখো। ও ননি, এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে নিচ্ছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। দেবো না, দেবো না। ও ননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি আমি তুললাম।
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব তোমার জিনিস তুমি।
হ্যাঁ,
আমার মেয়ে এসেছে।
কই দেখি দেখি তোমার মেয়ে এসছে।
এই দেখো কি সুন্দর।
ও মা, কি সুন্দর মেয়ে, ঠিক তোমার মতো দেখতে, আবার টিপ পড়েছে, বাহ খুব সুন্দর।
আমাকে
হ্যাঁ ও বাবা খুব সুন্দর, ওরে বাবা ও বাবা, ও মা, মেয়ে আর মাকে দুজনাকেই খুব সুন্দর লাগছে।
আমি হেয়ার ব্যান্ড করেছি।
কই মেয়েকে দেখাও, মেয়েকে দেখাও। ও বাবা একদম একদম সাব্বাস, খুব সুন্দর লাগছে। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, হেয়ার ব্যান্ড। কেমন হয়েছে? এই হেয়ার ব্যান্ড কি কেউ গলায় পরে?
তার হাতে মারে।
না, হাতেও পরে না, মাথায় পরে। পর। ওই দেখো, ওই দেখো, পেছনে পড়ছে। সামনে পড়, সামনে পড়, পড়, পড় না। আরে বাহ, কি সুন্দর লাগছে। লা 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 লা। ও
আমি আজকে তোকে গিরে ফেল।
হ্যাঁ, চুলগুলো বড় বড়। এটা কে দেখি, এটা কে দেখি? এই আমি ভয় পেয়ে গেছিলাম, এটা তো নন্দু ভূত। হ্যাঁ,
তবে রে, তুমি চলে এসো না। এই বেটা, পালালো।
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু, বুটু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দুষ্টামি। ওই দেখো, গেছে, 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 গেছে।
মোটু পাতলু দাদার জন্য খাবার বানিয়েছি।
ও মা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? ও মা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? ও মা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা, ওরে বাবা, দরজাতে কোথায় যাচ্ছ?
মা,
এই কি
এখানে জেলি চকলেট পড়েছে।
এখানে জেলি চকলেট পড়ে আছে? উমা, তাই তো। ও আমি বুঝেছি, ঠিক বুঝেছি, এটা তোমার জন্য গোপাল ঠাকুর ফেলে রেখেছে। তুলে নাও, তুলে নাও, গোপাল ঠাকুরের প্রসাদ তুলে নাও। উ মা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও মা, তুমি খুশি? আর এ নন্দু, কি রান্না করছিস?
এত ঘুম
পরোটা
পরোটা আর ডাল। কাকে খাওয়াবি?
ওই মহিলা এতই আমি তো যা
আর আম্মাকে পাশে খাওয়াবি না? ও তো রান্না কর, রান্না কর, ভালো করে রান্না কর।
ওই যে আরেকদিন চিংড়ি মাছ খেয়েছে,
হ্যাঁ, ও বাবা, ও বাবা, পরিষ্কার করছে।
চিংড়ি মাছ দিয়ে করলাম একদিন আলু
করো, রান্না করো। বল কি কি
মা, তোমার জন্য ফল এনেছি, খেয়ে নাও।
আমার জন্য ফল এনেছিস? এনো নে, এটা তো প্লাস্টিকের ফল, এটা কি খাবো?
কি গুড় খাওয়া যায়?
তুই খা, ধর।
সুগার না থাকলে পরে এক একটু মুখে দেওয়া যায়।
কেয়ার করিস না, আমি সেটা আমি জানি।
এ নন্দু, তুই কি খাচ্ছিস? তিতির হাতে দুধ, গরুর দুধ খাচ্ছে তিতির হাতে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো। ই বাবা, এমন পড়লো, মুখ থেকে পড়বে ওটা। কেচে নাও, কেচে নাও। কেমন?
না না না, আরেকবার।
আবার দৌড়ি যা। ওই দেখো চলে গেল।